নমস্কার বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো ছানার পুর ভরা তালের বড়া। তালের বড়া তো আপনারা অনেকে অনেক রকমভাবেই বানিয়েছেন, তবে এইভাবে একবার তালের বড়া বানিয়ে দেখতে পারেন, খেতে দারুণ টেস্ট হয়। তালের বড়া তৈরি করার জন্য আমি এখানে একটা বড় পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে তালের পাল্প। আর এই তালের পাল্পটাকে আমি ফুটিয়ে তারপর ঠান্ডা করে নিয়েছি। এর সঙ্গে দিচ্ছি 1 কাপের থেকে অল্প কম পরিমাণে চিনি, মানে 3/4 কাপ চিনি আর 1/4 চা চামচ লবণ। এবার চিনি আর লবণ তালের পাল্পের সঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। এরপর এর মধ্যে দেব 1 কাপ পরিমাণে ফ্রেশ নারকেল কোড়া। তারপর আবার হুইস্কারের সাহায্যে সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দেব। সমস্ত কিছু একসঙ্গে ভালোভাবে মিশিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি 1 কাপ পরিমাণে আতপ চালের গুঁড়ো। তারপর আবার ভালোভাবে মিশিয়ে দেব। আর এই আতপ চালের গুঁড়োটা আমি চাল ভিজিয়ে তারপর গুঁড়ো করে নিয়েছি। হুইস্কারের সাহায্যে মেশাতে অসুবিধা হচ্ছে বলে আমি ব্যাটারটাকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। আর এই তালের বড়া বানানোর জন্য ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, আবার খুব বেশি ঘনও হবে না, মিডিয়াম ঘনত্বের ব্যাটার তৈরি করে নিতে হবে। এই দেখুন, ব্যাটারটা কিন্তু খুব ভালোভাবে মেখে নিয়েছি, আর ঠিক এরকমভাবে মেখে নিতে হবে। এবার ঢাকা দিয়ে 10 মিনিট ব্যাটারটাকে রেস্টে রেখে দেব। এখানে আমি 1 লিটার দুধ থেকে ছানা তৈরি করে নিয়েছি। ছানার জলটাকে ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে দিচ্ছি 2 চামচ পরিমাণে চিনি। তারপর ছানার সঙ্গে চিনিটাকে ভালোভাবে মেখে নেব। আমি এই তালের বড়াটা ছানা দিয়ে তৈরি করে দেখাচ্ছি, তবে আপনারা কিন্তু ছানার পরিবর্তে খোয়া ক্ষীর দিয়েও তালের বড়া বানিয়ে নিতে পারেন। এই দেখুন, খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এখান থেকে ছোট ছোট করে বল তৈরি করে নেব। ছানা থেকে সমস্ত বল প্রথমে তৈরি করে নিয়েছি। এদিকে আমি ঢাকা খুলে ব্যাটারটাকে আরও একবার হাত দিয়ে ভালোভাবে মেখে নেব। ব্যাটারটাকে আমি আরও একবার ভালোভাবে মেখে নিয়েছি। এরপর এখান থেকে একটা একটা করে ছানার বল ব্যাটারের মধ্যে ভালোভাবে ডুবিয়ে নেব। এই দেখুন, খুব সুন্দরভাবে ব্যাটারটা ছানার বলে চারদিকে লাগিয়ে নিয়েছি। এরপর এটা গরম তেলে ছেড়ে দেব। আর তেলটাকে আগে থেকে ভালোভাবে গরম করে গ্যাসের আঁচটাকে লোতে করে রেখেছি।
একসঙ্গে কিন্তু খুব বেশি পরিমাণে বড়া ভাজা যাবে না, কম কম করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। এবার মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব। বড়াগুলোর একটা দিক ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। মিডিয়াম আঁচে বড়াগুলোকে উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর এগুলোকে তেল থেকে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রাখবো। আর ওই একই রকমভাবে বাকি বড়াগুলোকেও ভেজে নেব। এভাবে আপনারাও একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই ছানার পুর ভরা তালের বড়া খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসছি নেক্সট পর্বে অন্য কোনো ভিডিওর সাথে। ধন্যবাদ।